আপনাকে যদি কোনো পুরুষ যদি প্রপোজ করে, সেক্ষেত্রে আপনার রিয়াকশন কি হবে?
হয়েছে লাইফে।
কিন্তু প্রেম ভালোবাসা তো ছেলে ছেলেদের মধ্যে কোনোদিন পসিবল না।
ভালোবাসা ভালোবাসা, it doesn't it should not depend on gender.
Same sex marriage, ঠিক আছে, এটাকে তুমি সাপোর্ট করো?
আমার দিক থেকে সেটা নাই হওয়া উচিত।
একটা টাইম ছিল যখন এই জিনিসগুলো অতটা অ্যাকসেপ্টেবল ছিল না, সবাই এটাকে ডিজিজ, রোগ এভাবে দেখতো।
বোঝানো হবে, কাউন্সিলিং করানো হবে।
ধরুন আপনি জানতে পারলেন যে আপনার পার্টনার একজন বাইসেক্সুয়াল, তখন আপনি কি বলবেন তাকে?
আমি তাকে ছেড়ে দেবো।
রিলেশনশিপে আর কন্টিনিউ করবো না।
আচ্ছা, আপনার কি কোনো গে বা লেসবিয়ান বা ট্রান্সজেন্ডার এরকম কোনো বন্ধু বান্ধব আছে?
হ্যাঁ, অ্যাবসলিউটলি আছে।
হ্যাঁ আছে।
না।
না না না।
না, ওইরকম কোনো ট্রানজিশন নেই এখন পর্যন্ত।
বন্ধু বান্ধবের সার্কেলই আগে ছিল, এখন সে কনভার্ট হয়েছে আর কি, মেয়েতে কনভার্ট।
তুমি এদের সাপোর্ট করো?
হ্যাঁ, অফকোর্স সাপোর্ট করি।
আপনাকে যদি কোনো পুরুষ যদি প্রপোজ করে, সেক্ষেত্রে আপনার রিয়াকশন কি হবে?
হ্যাঁ, একটু তো অবাক লাগবেই।
নাই হবে, না।
হয়েছে লাইফে। I am not thinking in that way.
Obviously নাই হবে।
কিন্তু প্রেম ভালোবাসা তো ছেলে ছেলেদের মধ্যে কোনোদিন পসিবল না।
আমি এই ক্ষেত্রে বলবো যে আমি straight guy, you can look forward to some other one else.
I would just decline like nicely.
তোমাকে যদি কোনো মেয়ে এসে প্রপোজ করে, ঠিক আছে, তাহলে তোমার ফার্স্ট রিয়াকশন কি হবে?
যে I am not a gay or a lesbian, she can go for some other you know options.
আমার I think same reaction হবে যেটা একটা ছেলে যদি করতে হতো।
নর্মালি যদি আমার তরফ থেকে এমনি কিছু না থাকে, সেইভাবেই আনসার থাকবে।
ভালোবাসা ভালোবাসা, it doesn't it should not depend on gender.
I think I'll go with it.
ধরো তোমার ভাই বা দাদা একদিন হঠাৎ করে এসে বলল যে সে মন থেকে একজন নারী, তাহলে তোমার রিয়াকশন কি হবে?
ঠিক আছে, চলেগা।
আমার তো নর্মাল রিয়াকশন, কারণ এগুলো তো ভেতরের ব্যাপার, সাইকোলজিক্যাল ব্যাপার, এ তো কিছু করার নেই।
সে যদি ওই জিনিসটা নিয়ে হ্যাপি থাকে তার লাইফে, I am fine.
মিন আমি সাপোর্ট তো করবোই অফকোর্স।
এবার লোকজন ওটা কত বুঝতে পারবে, কতটা অ্যাকসেপ্ট করতে পারবে, সেটা ওদের ব্যাপার।
নেচার থেকে যা যেমন হয়েছে ওটা তো আমরা আমাদের হাতে নেই।
সত্যি কথা বলতে এটা তো অতটা ইজি নয় যে কোনো বাবা মা বা কারোর কাছে পুরো জিনিসটাকে অ্যাকসেপ্ট করা।
এই কমিউনিটি থেকে হবে, আমার ফ্যামিলি মেম্বার থেকে, I would try to support as much as possible.
ছেলের সাথে কোনো একটা ছেলে, সেটা আমি সমর্থন করি না। তবে সেই যদি ওরকম যদি কোনো ফিলিংস হয়, ওরকম জায়গায় তার গিয়ে কোনো রকম ট্রিটমেন্ট করে যদি কিছু সারানো যায়, সেটা ভাবতে হবে।
এতে কোনো ট্রিটমেন্টেও কোনো চেঞ্জেস আসে না।
ওটা তার মতামত আমি চেঞ্জ করে তাকে বোঝাবো, কাউন্সিলিং করাবো, তাকে দিয়ে তাকে মতামত পাল্টানোর চেষ্টা করবো।
মানুষ যখন জন্ম হয় দুটা জেন্ডার নিয়ে জন্ম হয়, আর একটা ট্রান্সজেনিক হয়। আমি পুরুষ হয়ে জন্ম হয়েছি, আমি দেখলাম একটা বয়সের পরে আমার দাদার মোটিভেটটা চেঞ্জ হচ্ছে, যে আমার বয়স, আমি পুরুষ নয়, আমি স্ত্রীর মতন ব্যবহার করতে চাইছি, তাহলে ওখানে নিশ্চয়ই তার কোনো ফল্ট আছে জিনের মতন।
I'll try to connect them with people who know more about this.
মেয়ে এবং মেয়ের যে বিয়ে বা ছেলে এবং ছেলের বিয়ে, মানে সেম সেক্স marriage, ঠিক আছে, এটাকে তুমি সাপোর্ট করো?
মিন হ্যাঁ, why not?
Definitely support them.
আমার দিক থেকে সেটা নাই হওয়া উচিত।
I support as long as it's consensual, both of them agree to that.
হ্যাঁ, ওটা ইন্ডিয়ান গভর্নমেন্টে তো একটা এখন কনস্টিটিউশনে রুল বেরিয়ে গেছে যে ওটা কোনো অপরাধ নয় বা ওটা লিগালি করে দিয়েছে এখন। তো আমার মতে ওটা করা ভালো উচিত না।
I wish कि इंडिया में homosexual marriage would be legal, but अभी भी it's not.
না, আমার মতে উচিত না, জানি না দুনিয়া কি ভাবছে।
ধরুন আপনার ভবিষ্যতে আপনার মেয়ে বা এখন আপনার দিদি বা বোন যদি একটি মেয়েকে বিয়ে করে, তাহলে আপনার রিয়াকশন কি হবে?
একটা টাইম ছিল যখন এই জিনিসগুলো অতটা অ্যাকসেপ্টেবল ছিল না, সবাই এটাকে ডিজিজ, রোগ এভাবে দেখতো।
যে যেরকম চাইছে, always support love than hatred, তো ওটা ভালো।
একদমই না। না, যেটা সমাজে চলছে সেই হিসাবে আমারও কিছুটা দেখতে হবে। সমাজের যেটা মানে দেখার একটা দৃষ্টির একটা ব্যাপার আছে, আমার সেদিক থেকে কোনোভাবেই সমর্থন থাকবে না।
বোঝানো হবে, কাউন্সিলিং করানো হবে, তারপরে যদি না মেনে নেয় এখন কি করার আছে।
ধরো যে মানুষটা মন থেকে নারী, সে একটা ছেলের শরীরে তো আবদ্ধ হয়ে আছে, এটা কতটা কষ্টকর হতে পারে বলে তোমার কি ধারণা?
Like they should express themselves, it's better for them to express. If they if they are from inside, if they are a woman, if they consider themselves a woman, then yes, they should express themselves a woman.
ছেলেরা নিজেদের লিঙ্গ পরিবর্তন করছে অপারেশনের মাধ্যমে, এই ব্যাপারটাকে আপনি কি হিসেবে দেখছেন?
হ্যাঁ, of course I would support them.
এটা খুবই এক্সপেন্সিভ, not only that, এটা কিন্তু হেলথের ওপরে বিশাল হ্যাম্পার হয়। সো এরকম আমরা অনেকে দেখেছি যারা এরকম অপারেশন করার পরে দে কুডেন্ট সার্ভাইভ.
আমাকে যদি কেউ হঠাৎ করে একটা খাঁচার মধ্যে বন্ধ করে দেয়, আমার যতটা কষ্ট হবে, being trapped in a body that I don't want is a খাঁচা, is a cage for me. So it is very important কি অপারেশন পার্টটা is very necessary.
আমার মনে হয় first thing should be survival. মানুষটা বেঁচে থাকবে, তারপরে তো সে ছেলে না মেয়ে তারপরের কথা।
তো if he feels no, he like the other person needs him to be a girl, then it is okay.
তাহলে সেই তাতে খুশি থাকে তাহলে ওয়েল অ্যান্ড ফাইন।
ধরুন আপনি জানতে পারলেন যে আপনার পার্টনার একজন বাইসেক্সুয়াল, তখন আপনি কি বলবেন তাকে?
আমি তাকে ছেড়ে দেবো, আমি এরকম করে থাকবো না।
হ্যাঁ, মানে একটু তো অস্বস্তি হবেই।
যাদের ট্রাস্ট ইস্যুস হচ্ছে তখন একটু বেশি বেড়ে যেতে পারে।
তো আমি কি করবো আর, আমি রিলেশনশিপে আর কন্টিনিউ করবো না।
ব্যাপারটা নিয়ে ভাববো যে পরে কোনো কমপ্লিকেশন হবে কি না।
ठीक है, हो ही सकता है, क्या करेंगे।
Absolutely fine with that.
If they were open about exploring from the start, I would not be surprised or anything.
Gay, lesbian এবং ট্রান্সজেন্ডার এরা এখনো সমাজের কাছে হাসির খোরাক কেন? মানে সবাই এদের উপর হাসে কেন?
It's illiteracy.
ওরাও মানুষ, আমরাও মানুষ।
Every individual is a unique for me, whether it is a transgender, a female or a male.
সমাজে অনেক কিছু আছে সমাজ নিজেকে এখনো অ্যাকসেপ্ট করতে পারেনি, যেটাই ওদের নর্মসের বাইরে পড়ছে, they are like they are abnormal.
তাহলে আজকে আপনারা দেখে নিলেন যে এলজিবিটি কিউ কমিউনিটি নিয়ে কলকাতার মানুষজন ঠিক কী ভাবছে। কেউ কেউ এর সপক্ষে যুক্তি দিলেন, তো কেউ কেউ এর বিপক্ষেও যুক্তি দিলেন। আমরা সপক্ষে যুক্তিগুলোও শুনলাম এবং বিপক্ষে যুক্তিগুলোও শুনলাম। আপনাকে যদি সেম কোশ্চেনগুলো করা হতো তাহলে আপনি তার কি উত্তর দিতেন সেটা জানাতে কিন্তু কমেন্ট বক্সে ভুলবেন না, অবশ্যই জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ Ultimad Media অবশ্যই ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।